ফার্স্ট টাইম পরিষ্কার করব আমার নিজের দাদার কবর, তারপরে অন্যান্য কবর পরিষ্কার করব। মাটি কিন্তু নরম না, বৃষ্টিতে ভিজে ভিজে
এই কবরের উপর
রক্ত। কিরে একবার না পরিষ্কার করে চলে গেছে। যাই হোক, একটা ঝাড়ু দেন না বিশাল।
কবরে ঝাড়ু দেয়।
হ্যাঁ, মানে এই যে আশেপাশে এগুলো
দাঁড়াতেন তো।
বুড়া। আচ্ছা, উপরে কি পাড়া দেওয়া যাবো? তাইলে
এক কাম কর, দুইজন তোমার হাত নাই, আমার হাত বড় না, দুইজন হাত দুই মধ্যে কাটো, তাই হবে।
হ্যাঁ, সমস্যা নাই, যে ওই দিক দিয়ে
এই অর্ধেক একজন কাটলো, ওই পাশে অর্ধেক।
হ্যাঁ,
চারদিকে ঘুরে ঘুরে কাটা যাবে।
কিন্তু ওটা উপরে তুলতে না, ভেঙে যাবো।
ভাঙ্গে একবারে কবর মানে দাদার সাথে হয়ে।
মাটি নরম না?
নরম মানে ঘুরা খান লাগবে, ঘুরা খান লাগবে।
এখন
কি হবে আবার 2 দিন পরে?
ভিডিও কাট করে আমি কিছু কথা তবে এদিকে নিয়ে আবার ফেললাম না আমি। কি রে, এমটা করলি কে? রায়হান কথা শুনিস, ও আমার উপর দিয়ে ই করবার নিছে, নিয়ে আবার কইতেছে ভিডিও করতে। পরিষ্কার করার কাজ চলতেছে এখন। পরিষ্কার করা একবারে শেষে কিরকম দেখতে হয় ওটা খালি জাস্ট আপনাদের আমি দেখাবো। তো কাজ প্রায় শেষের দিকে, একবারে পুরোপুরি শেষ হইলে আপনাদের একবার ফাইনাল লুক দেখাবো। এখন জাস্ট খালি ওয়েট করেন। তো এখানে আরো 5-6টা কবর আছে মোট, সবগুলো পরিষ্কার করার পরে একবার আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। তো ওয়েট করুন জাস্ট। আচ্ছা, অনেকক্ষণ ধরে কাজ করতেছি, এখন কাজ প্রায় শেষের দিকে। বৃষ্টি আসতেছে, আমাদের মনে হয় আমাদের একটু বিরতি নেওয়া প্রয়োজন। একটু পরে আবার শুরু করব, তারপর শেষ হয়ে গেলে একবার আপনাদের ফাইনাল লুক দেখাবো। আর আছে কি ওই জায়গায় আছে দুইটা না? আরেকটা এখানে আমার বরাবর বড়াম্মা কবর, মানে আমার দাদার মা এবং বাবার কবর। তো এই দুটো বাকি ছিল, এই দুটো এখন পরিষ্কার করতেছি। সব পরিষ্কার করা শেষে একবারে আপনাদের সবগুলো ফাইনাল লুক দেখাবো।